হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। অ্যান্ড আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে গেছিলাম হচ্ছে নানু বাড়িতে। আমার মামা আর ভাই গেছিল কুয়াকাটার জন্য। মূলত আজকে নানু বাড়িতে যাওয়া। আমাদের বাসা থেকে আমাদের নানু বাড়ি যেতে বেশি সময় লাগে না, মানে বেশি দূরে নয় এই আর। এই জন্য আমরা দুপুরবেলায় বেরিয়ে পড়েছিলাম। দুপুরবেলা মূলত খাওয়ার সময়, এজন্য রাস্তাঘাট বেশিরভাগ ফাঁকাই থাকে। এই জন্য আমাদের রাস্তায় অনেক সময় দাঁড়িয়ে থাকতে হয়েছিল। তারপরে যাওয়ার সময় দেখি যে রাস্তার দুই ধার দিয়ে এভাবে বাজার বসেছে। প্রতি বুধবার এভাবেই এখানে বাজার বসে। এটি হচ্ছে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র খুলনা। এটি নতুন এখানে বানানো হয়েছে। যেহেতু এখন শীতকাল, এজন্য দুপুরে বের হওয়ার পরেও রোদে কোনো সমস্যা হয়নি, কিন্তু গরমকালে এই সময় বের হলে অবস্থা খারাপ হয়ে যেত আমাদের সবারই। শীতকালে গায়ে রোদ লাগলে সেটি আমাদের সবারই ভালো লাগে। এটি হচ্ছে কৃষি কলেজ। এটি এখানে নতুন বানানো হচ্ছে, অনেক আগে থেকে এর কাজ শুরু হয়েছে, এখনো এটির কাজ শেষ হয়নি। কৃষি কলেজের কাজ এখনো পর্যন্ত চলতেছে, খুব তাড়াতাড়ি হয়তো শেষ হয়। কলেজের অপোজিটে রয়েছে ইব্রাহিম গার্ডেন। এখানে বেশিরভাগ সময় ফাঁকা থাকলেও ঈদে অনেক ভিড় হয়, আর ম্যাক্সিমাম টাইমে এরকম অনেকটা ফাঁকা থাকে। ঈদে এলাকার লোক হয়তো সবাই এখানেই আসে। সন্ধ্যাবেলা এখানে অনেকগুলো সাদা বক বসে এই সবুজ গাছপালাগুলো একদম সাদা করে তোলে। তারপর আমরা নানু বাড়িতে চলে এসেছি। সন্ধ্যার পরে মামারা বাড়ি এসেছিল আর এরকম কিউট একটা রং পেন্সিল এনেছিল, যেটাতে এরকম কিউট কিউট ভাবে ছবি আঁকানো ছিল, যেখানে রং করতে হবে। তো আমার ছোট বোন সেটা নিয়ে বসে পড়েছিল, সেই শুরু থেকেই আঁকানো শুরু করছি। তারপর মামারা কুয়াকাটা থেকে এই জলপাইয়ের আচারটা এনেছে। আমার ভাই এই প্রথমবার কুয়াকাটায় গেছিল, তাই জন্য আসার সময় কি কি নিয়ে এসেছিল সেগুলোই দেখছি, সবকিছু খুলে খুলেই দেখতেছিলাম। আরও খাবার ছিল সেগুলোও দেখতেছিলাম। দেখতে নানু ডাক দিল পেঁপে খাওয়ার জন্য। আমাদের বাসার পেঁপে, মানে আমাদের বাসার গাছে হয়েছিল, এজন্য সবার জন্য। তারপরে দেখলাম মামারা 2 প্যাকেট বিরিয়ানি ফেরত নিয়ে এসেছিল। তো এগুলো নাকি বেশি থেকে গেছিলো, এজন্য সবাই বাসার জন্য নিয়ে এসেছিল। তো আমার মামা আর ভাই গেছিলো, এজন্য দুইজনের জন্য 2 প্যাকেট। তারপর মামারা মাছ নিয়ে এসেছিল কুয়াকাটা থেকে, সেটা নানু আর আম্মু মিলে ঘরে তুলতেছিল। সোমবার গিয়েছিল, এজন্য অল্প স্বল্প করে মাছ নিয়ে আসতে বলা হয়েছিল। কসকেটের ভিতরে 3 ধরনের মাছ ছিল। আমার নানু এই কসকেট থেকে মাছ বের করতেছিল, সেই সময় আমার ছোট বোন এসেও দেখে যে এতগুলো মাছ দেখিস তো সে খুশি হয়ে গেল। তারপর নানু এক এক করে কসকেট থেকে মাছ বের করতেছিল। আমার অবশ্য মাছগুলোর নাম জানা নেই, আমি শুনেছিলাম কিন্তু আমার মনে নেই, আমি মাছ খাই না, কিন্তু আমি এটুকু জানি যে এই মাছের ভিতরে ইলিশ মাছ আছে। আপনারা যদি এই মাছগুলোর নাম কেউ জানেন তাহলে প্লিজ কমেন্ট করে জানাবেন। এর ভিতরে 6টা ইলিশ মাছ ছিল। এখানে মোট 5000 টাকার মাছ ছিল। আমরা বলেছিলাম বড় বড় ইলিশ মাছ নিয়ে আসতে, কিন্তু এত বড় বড় ইলিশ মাছ আসলে তখন পাওয়া যায়নি। সমস্যা নেই, পরের বার যখন যাওয়া হবে তখন অবশ্যই যদি পাওয়া যায় তাহলে আনতে হবে। আর এই শুটকি মাছগুলো নিয়ে আসছিল শুধু ভিডিও করার জন্য। আমি একটু হাতে নিয়েছিলাম, সেই গন্ধ এখন আমার হাত থেকে যায়নি। তো আজকে এই পর্যন্তই, পরে আবার আমাদের দেখা হবে। সবাই বেশি বেশি করে সাপোর্ট করবেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।